হ্যালো বন্ধুরা, ড্রোন মাস্তি ভিডিও চ্যানেলে আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন একটি Drone Funnyvideo. দেখা যাক, সামনে তিনটা ছেলে মাঠে কাজ করতেছে, হয়তো গরু ছাগলের জন্য ঘাস কাটতেছে। তো তারা একজনে দেখা যাচ্ছে জাল পাচ্ছে মনে হয়, পানি নেই, জাল পাচ্ছে কিভাবে বুঝতেছি না। যাই হোক, একজনে ঘাস কাটতেছে হয়তো তার গরু ছাগলের জন্য। দেখা যাক, এই তো দেখেছে, দেখি, হ্যাঁ চমৎকার একটা হাসি দিয়ে এই কি করছে, জোতা নিয়ে দৌড়, জোতা নিয়ে দৌড়। ওই রে ভাবছে কি ভাবছে তারা, এই রে বেটা তোরা তিনটা ছেলে, বড় বড় তিনটা ছেলে, এমন একটা জিনিস দেখে যদি ভয় পায় দৌড়া যাস তাহলে হবে। দেখা যাক, আই রে প্রথমজন দৌড়েছে জুতা হাতে নিয়ে, দ্বিতীয় জনও দৌড়াচ্ছে জুতা হাতে নিয়ে, তৃতীয় জনও দৌড়াচ্ছে জুতা হাতে নিয়ে। এই পড়িস না ভাই আজকে, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা ড্রোন আসলে চিনিস না নাকি? গ্রামের মানুষজন তো কখনো ড্রোন দেখে নাই, এই প্রথম ড্রোন দেখে ভয়ে দৌড়াচ্ছে। তো দেখা যাক কে কোথায় যাচ্ছে। তো একজনের ড্রেন দিয়ে যাচ্ছে, দেখে যাচ্ছে যাচ্ছে। ওই এই এই কি করছিস কি করছিস, মানুষের ফসল ভেঙে ঢুকে গেছিস মেস্তা ক্ষেতের মধ্যে। দেখি ও কি করে। ও মেস্তা ক্ষেতের ভিতরে একজন ঢুকে গেছে, ওরে দেখাই যাচ্ছে না। তো যাই হোক, দেখি সে জুম করে দেখি কে কোথায় সে। ওই যে একটু দেখা যাচ্ছে, উকি মারছে। এই রে ভাই তুই বের হ, মানুষের নষ্ট করে লাভ আছে, মানুষের ফসল নষ্ট করিস না ভাই, তুই বের হ বের হ। ও চাই ভিতরে ভিতরে যাচ্ছে গাইস, ওরা ভিতরে ঢুকে যাচ্ছে। বন্ধুরা দেখুন ও কিভাবে ভিতরে ঢুকে যাচ্ছে আস্তে আস্তে। তো ওই যে দেখা যাচ্ছে ওর কল্লাটা দেখা যাচ্ছে, এই যে বের হইতেছে, আবার বের হয়ে মনে হয় দৌড় মারবে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই আবার বের হয়ে দৌড় মারছে। তো দেখা যাক, আমার ড্রোনও ছাড়ছে না ওদের। কে কোথায়, ওই যে তিনটা বান্দরই এক জায়গায় দেখা যাচ্ছে। আই রে তোরা তোরা এখন কোথায় যাবি দেখি। আবার ঢুকেছে দেন গাইস, আবার ঢুকেছে আরেকজনের ফসলের ভিতরে। তো ফসল নষ্ট করিস না ভাই, তোরা তোরা ভয় পেয়েছিস বোঝা যায়। এই রে এখানে দুজন, এখানে দুইজন। আই রে গো, তুই কই যা ঢুকিস আল্লাহ রে, এগুলা এগুলা কি করছিস তোরা? যেই লোকের ফসল সে দেখলে তোদের মারবে। ড্রোনের ভয়ে এই যে দুইজন এই যে নিচ দিয়ে নিচ দিয়ে দৌড়াচ্ছে, ভাবছে ওদের গায়ে লাগতে পারে। তো দেখা যাক, ওই যে আর একটা দৌড়াচ্ছে, তিনোটাই ঢুকে গেছে। আই রে ফসলের অবস্থা 12টা বাজিয়ে দিবে। তো দেখা যাক ওরা কি করে। এই যে একটা ঘুরটির মতো দৌড় দিয়েছে, এই দুইজন দেখি কি করে, এই দুইজনও বের হয়ে যাবে, বের হয়ে যাবে। আই রে ফসলের অবস্থা 12টা। যাই হোক, সামনে দেখি একজনের লুঙ্গি পরা। এই রে ভাই তোর লুঙ্গি খুলে যাবে, দেখিস, সাবধানে সাবধানে দৌড় দিস, তোর লুঙ্গি যেন না খুলে যায়। তো দেখি কি হয়।
এই যে ওদেরকে এখন দেখাই যাচ্ছে না, এত গাইস এত ই করে পালিয়েছে, কিন্তু দেখাই যাচ্ছে না। ওই যে তিনটা শয়তানের মাথা এক জায়গায় দেখা যাচ্ছে। আরে ভাই ওরা হাসতেছেও আবার ভয়ও পাচ্ছে। এই যে জুতা, না না, I high high high, আমার ড্রোনটা খাইয়ে নিচ্ছে না ভাই। ধন্যবাদ ভাই, তোর ধন্যবাদ। এ আই না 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 না, আই রে ভাই, আমার ড্রোন শেষ। একটু আমার ড্রোনের উপর মেরেছিল ভাই, ভয় পেয়েছি। ওদের ভয় দেখাতে যেত এখন আমিই ভয় পাচ্ছি। এই সে জুতা খুঁজতে আসছে, এই বান্দর জুতা খুঁজতে আসছে। দেখি ওই দুই বান্দর চাঁদেন ফসলগুলো উঠে নিতেছে। এই তোরা মানুষের ফসলগুলো নষ্ট করিস না রে ভাই। এই যে বান্দর মনে হয় ফসল পেয়েছে, তার জুতা পেয়েছে। যাই হোক দেখি এখন আবার তারা কোথায় যাচ্ছে। এই রে এই রে, ওইটা কই ঢুকতেছে, ওইটা খুব চালাক। এটা ভাবছে যে আমি এটার নিচে ঢুকলে আমার ধরতে পারবে না, এটার নিচে আসতেও পারবে না। তো আমি কোথায় যাবো এখন গাইস? দেখি এইটার ধারেই যায়, দেখি এটা কি করতেছে। এই যে ঝাড় নিচ দিয়ে চলে যাচ্ছে, ঝাড় নিচ দিয়ে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, কোথায় যাচ্ছে দেখি। এখন তুই কলা গাছের আবডালে পালায় আছে, পালিয়েছে, পালিয়ে যাবি কোথায়? তোরে আজকে শেষ, তুই আজকে পালায় যাবি কোথায়? তোরে আমি শেষ। তুই দেখি ঝাড় তলে কতক্ষণ থাকতে পারিস, আমি সেটাই দেখবো। ইস, আবার একটা ই নিয়েছে, ঝাড় থেকে একটা লাঠি নিয়েছে, আমার মারবে। যাই হোক গাইস, ভিডিওটা ভালো।